সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটি আল কুরআন ভিত্তিক টপিক, সমসাময়িক বিষয় নিয়ে। বিষয়টা হলো, আমাদের সমাজের মধ্যে বর্তমান যে ভূখণ্ডে আমরা বসবাস করি, আমরা তাদের নাম, এই ভূখণ্ডের নাম দিয়েছি বাংলাদেশ। মহান আল্লাহ 2 নম্বর সূরা আল বাকারার মধ্যে যেটা বলছেন যে, আর আমি ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, জমিনে খলিফা নিয়োগ করব, প্রতিনিধিত্ব করবে। তো আল্লাহ বলছেন <coughs> অবশ্যই তাদের কর্মপ্রচেষ্টা ভিন্ন হবে, আমি একজনের দ্বারা আরেকজন কি করব, <coughs> কাজ সারিয়ে নেব, একজনকে আরেকজনের উপরে কি দেবো, প্রাধান্য দেব। রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের যে নিয়ম করেছেন, এখানে বিডিআর বাহিনী আছেন, আর্মি বাহিনী আছেন, পুলিশ বাহিনী আছেন, র্যাব বাহিনী আছেন, আনসার আছেন, তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন। এভাবে শ্রেণী বিন্যাস হিসাবে করা হয়েছে এবং তাদের পোশাকের যে ধরন ভিন্নতর করা হয়েছে। পুলিশের পোশাকের সাথে আপনার র্যাবের পোশাক বনে না, র্যাবের পোশাকের সাথে আপনার আর্মি বিডিআরের পোশাক বনে না, এখন বিজিবি রাখছে নাম। যাই হোক, তো আমরা <clears throat> জন্মের পরে দেখতাম তারা ব্রিটিশদের যে আইন কানুন, এই সমস্ত ব্রিটিশ আইন কানুন দিয়েই তারা কোর্ট পরিচালনা করতো। কোর্টের যে উকিল আছে, উকিলের যে পোশাক, এই পোশাকের সাথে আবার দেখা গেছে যে এই মানে আমাদের পুলিশ, আর্মি, বিডিআর বাহিনীর পোশাক বনে না। তো এখন আমরা যতদূর জানি 1971 সালে এই বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছে। বাংলাদেশের নিয়মকানুন পাকিস্তানের নিয়মকানুন আলাদা হয়ে আসছে। এই বছর 2024 সালের 7 মাসে <clears throat> তারা বলতেছে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে। যা হোক, সম্মানিত ভিউয়ার্স, আল কুরআন ভিত্তিক আমরা যেহেতু বলবো, আমরা একটি পরীক্ষার মধ্যে আছি।
এখন আমাদের এই পুলিশ বাহিনী, আমি গত টার্মে যা দেখছি 2015-16 বছরে বলি, তারা এই রাজনীতিক নেতা, এই রাজনীতিক হুকুম ছাড়া অন্য কোনো কিছু তারা কাজ করতো না। আর যা একটা করতো আর যে কাজটা করতো, সকাল এবং বিকাল হলে তারা কি করতো, মানুষের কাছ থেকে চাঁদা উড়াইতো। চাঁদা যদি না পাইতো, কোনো ব্যবসায়ী বা কোনো সাধারণ মানুষের পকেটের মধ্যে ইয়াবা নামক ট্যাবলেট অথবা কোনো ফান্দে ফালায় সেটা তার কাছ থেকে চাঁদা আদায় করত, তাকে সমস্যায় ফেলে দিত, তার নামে কেস করতো, মামলা করতো, বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী করতো। তো মানুষের হুকুম পালন করা, মহান আল্লাহ যেটা বলছেন 51-56-তে, অমা খালাক্তুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার আইন এবং বিধান মানার জন্য। তাহলে তারা একজন ভালো মানুষের আইন, ভালো মানুষের আদেশ নির্দেশ যদি মানতো তাহলে আমরা দেখতাম। এখন যে সরকারের প্রতিনিধিত্ব তারা করেছে, আনুগত্য তারা করেছে, ওই সরকার আমরা এখন মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে সে ছিল একজন স্বৈরাচারী খুনি, প্রতারক, মিথ্যুক, ধোঁকাবাজ, পলাতক। এই সরকারের আনুগত্য ওরা করেছে এবং এদের কর্মের কারণে জনগণ বিক্ষিপ্ত হইয়া, ক্ষুব্ধ হইয়া বাংলাদেশের যেই সম্পদ আছে, প্রত্যেকটা থানায় কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সম্পদ, এই সম্পদ নষ্ট করা হয়েছে এবং এদের উপরে গণপিটুনি দিয়েছে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে আমি আল কুরআন ভিত্তিক কথা বলবো, যদি ভয় পাই তাহলে আমি কথা না বলাই ভালো। তো এখন ওরাই আবার কি তুলছে যে আমরা যেই পোশাক পরে, যেই পোশাকের কারণে, যেই পোশাক দিয়ে আমরা জনগণের কাছে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হয়েছি, এই পোশাক আমরা পরব না। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আমাদের টপিকের নাম করেছি আল কোরআন অনুসরণে বাংলাদেশের পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিডিআর বাহিনী, আর্মি বাহিনী, সরকারি চাকরিজীবী এবং উকিল, ব্যারিস্টার, তাদের পোশাক কেমন হওয়া উচিত। মহান আল্লাহ 23 নম্বর সূরার 24 নম্বর আয়াতে, মানে প্রথম আয়াতে যে কথাগুলি বলছেন, কি বলছেন দেখুন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সর্বকালেই ছিল বিজয়ী। এখন আপনার পোশাক পরিবর্তন করলে কি মুমিন হওয়া যাবে? আল্লাহ এ ধরনের কোনো আয়াতে বলছেন? 7 নম্বর সূরার 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, নিশ্চয় আমার কাছে লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাকটা হয়েছে কি উত্তম। এই তাকওয়ার পোশাক কি? তাকওয়া কি? তাকওয়া হলো আল্লাহর আইন বিধানকে কি করা, ভয় করা। তাহলে প্রচলিত যে পোশাক আছে বা পোশাক আসবে, এই পোশাক পরিবর্তন বা পরিধান করলে কি তাদের তাকওয়ার মধ্যে এই ভয় আসবে, আল্লাহর ভয় আসবে? নাকি আল কুরআন ভিত্তিক ঈমান এনে নিজেকে মমিন হিসাবে কি করতে হবে, গড়ে তুলতে হবে? তারপরে আসুন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতের মধ্যে বিনয় নম্রতা অবলম্বন করে। সালাত যেটা বলছেন 29 নম্বর সূরা 45 নম্বর আয়াতের মধ্যে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত আপনাকে বিরত রাখে যাবতীয় কাজ থেকে। কিন্তু মহান আল্লাহর আইন এবং বিধান, আল্লাহর শিখানো, যেটা 2 নম্বর সূরা আল বাকারার 239 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে আমি তোমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছি, তোমরা যদি ওইভাবে সালাত আদায় করো তাহলে অবশ্যই সালাত তোমাদেরকে যাবতীয় খারাপ কাজ থেকে কী করবে, বিরত রাখবে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই বাহিনীর মধ্যে, বাংলাদেশে যে যতগুলি বাহিনী আছে, এই বাহিনীর মধ্যে আল কুরআন ভিত্তিক সালাত প্রতিষ্ঠা না করলে, তাদের পোশাক পরিবর্তন করলে তাদের চরিত্রের কোনো পরিবর্তন আসবে না। তারপরে মহান আল্লাহ কি বলছে শুনুন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথাবার্তা এড়িয়ে চলে। দুই নম্বর, অনর্থক কথাবার্তা কি করে এড়িয়ে চলে, 4 নম্বর সূরা নিসার 140 নম্বর আয়াত আর 6 নম্বর সূরা 68 নম্বর আয়াত। মানে কি বলা হয়েছে, যখন তুমি দেখবে এখানে অনর্থক কথাবার্তা হচ্ছে আল কোরআনের বাহিরে এবং কোরআনকে অবমাননাকর কথাবার্তা হচ্ছে, ওইখান থেকে তুমি দূরে চলে যাবে।
কিন্তু আমরা তো এদেরকে চিনি, আমরা এদেরকে জানি। এদের মধ্যে সবচেয়ে বেশি অনর্থক কথাবার্তা চলে, সবচেয়ে বেশি শয়তানের আনুগত্য এদের মধ্যে চলে বেশি। এই শয়তানের আনুগত্য, অনর্থক কথা পরিবর্তন করতে হলে পোশাক পরিবর্তন নয়, করতে হবে আপনার চরিত্রের পরিবর্তন, করতে হবে আপনার তাকওয়া অবলম্বন। এরপরে যে আয়াত আসছে দেখুন, 4 নম্বর আয়াতের মধ্যে, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত দানে সক্রিয়। এই যাকাত শব্দটার অর্থ হলো পবিত্রতা অর্জন করা, আল্লাহমুখী হওয়া, আনুগত্যশীল হওয়া, বিনয়ী হওয়া, নম্র হওয়া। এই কাজগুলি আপনার জীবনে কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, মনে রাখবেন, এই কাজগুলি শুধু খালি যে আমাদের পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, বিডিআর বাহিনী, র্যাব বাহিনী, আনসার বাহিনী, বাংলাদেশের সরকারি কর্মকর্তা, উকিল, ব্যারিস্টার, মুক্তার, তাদের জন্য তা না, প্রত্যেকটা মানুষের জীবনে এই কাজগুলি আপনার কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। শুধু পোশাকের পরিবর্তন করে আপনি সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে পারবেন না, এই কথা আল্লাহ কখনো বলে নাই। তারপরে যেটা আসছে দেখুন, ওয়াল্লাযীনা হুম লি ফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের যৌন চরিতার্য কি করে? হেফাজত করে, নিজেদের যৌনতা, এই যৌনতার ফ্যাক্টরি খুলে রাষ্ট্রের মধ্যে এই পুলিশকে দিয়ে পাহারা দিয়ে আর এই যৌনতার ফ্যাক্টরি থেকে টাকা নিয়ে এই টাকার উপার্জন বাচ্চাকে এবং নিজের ফ্যামিলিকে এবং নিজে খেয়ে আপনি আল কুরআন ভিত্তিক মমিনও হতে পারবেন না, আর পোশাক পরিবর্তন করলেও আপনার চরিত্র পরিবর্তন হবে না। তারপরে যে আয়াতটা আসছে দেখুন, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মা'লুমিন, নিজেদের স্ত্রী মালিকানাভুক্ত যে সমস্ত গরিব অসহায় দারিদ্র মেয়েরা আছে, তাদের যদি বিবাহ উপযুক্ত হয় আল কুরআন ভিত্তিক 2 নম্বর সূরার 221 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরার নিসার 3-4 নম্বর আয়াত অনুযায়ী সাদাকাতুল নিহলা দিয়ে তাদেরকে কি করতে হবে? সাদাকাতুল নিহলা দিয়ে তাদের অধিকারী হলে, মালিকানা হলে তাদের সাথে সহবাসে লিপ্ত হতে হবে। অন্যথায় পরের আয়াত এসেছে ফামানিত্তাগা ওয়ারা আযা আলিকা ফাউলাইকা হুমুল আদুন, এদের অতিরিক্ত যারা কামনা করে তারাই সীমা লঙ্ঘনকারী। সম্মানিত ভিউয়ার্স, এই কথাটা আমি এইভাবে বলবো, স্পেসিফিকও বলবো, আবার নন স্পেসিফিকও কথাটা বলবো। কেননা এই যৌন চারিতা, যৌন ব্যবসা যা হয় তা কি হয়, এই বাংলাদেশের পুলিশ বাহিনীর দ্বারাই পরিচালিত হয়। ওরা জেনেও না জেনে ভান করে এই সমস্ত যৌন ব্যবসা আমাদের এই সমাজের মধ্যে চালু করে রাখে, তাদের উপরে কিচ্ছু বলা যায় না। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমি যে অনুষ্ঠানটা করতেছি এই অনুষ্ঠানটা করতেই হবে। আপনারা হয়তো কেউ বলতে পারেন এই লোক এই সমস্ত কথা বলে কিসের জন্য? ভাই, কোরআনে আছে, আমরা এই সমস্ত কথা বলি। কোরআনে আল্লাহ বলতে বলছেন, এই জন্য বলি, বলতেই হবে। এটা আল্লাহ বলছেন, তুমি এটা প্রচার করে দাও। এখন এই সমস্ত চরিত্রের যারা অধিকারী, তাদের কোনো আমল, তাদের ঈমান আনা, তাদের কোনো ক্ষেত্রে কোনো একটা সেক্টরে তারা কি হতে পারবে না, তারা সফল কাম হতে পারবে না। সুতরাং আমাদের বলতেই হবে। তারপরে আসুন, এখানে যে আয়াতটা বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আর যারা নিজেদের আমানত ও ওয়াদা পূর্ণ করে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা আয়াত, ওয়াদা, আমানত সম্পর্কে আল্লাহ অসংখ্য কথা বলছেন কোরআনের মধ্যে। আল্লাহ যেটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তোমরা কি করো, আউফি বিল উকদা, তোমাদের ওয়াদাগুলি পূরণ করো। ওয়াদা পূরণ করতেই হবে। আমানত, আল্লাহ এটা আমানত 21 মানে 33-73 যেটা বলছেন, ইন্না আরাদনা আলা সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফা বাইনা আইয়াহমিলনাহা ওয়া আশফাহনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। এই আমানত দারিতা আপনার কি করতে হবে? সর্বোচ্চ শিহরে রাখতে হবে। শুধু পোশাক, দামি পোশাক, শুধু দামি কাপড় চোপড় পরে, দামি কাপড় চোপড় পরে এবং পোশাক পাল্টিয়ে দিলেই আপনার আমানতদারিতা সঠিক হবে না। আল কুরআন ভিত্তিক জীবনযাপন করতে হবে, ইমান আনতে হবে, তাহলে আপনার জীবনের পোশাক কাজে আসবে। আর হলো আপনার ওয়াদা, ওয়াদা পূরণ করতে হবে, ওয়াদা হেলাপকারীর কোনো কিছু নেই। তাহলে আপনি একজনের কাছে যে দায়িত্ব দিবেন, সকল কিছুর দায়িত্ব তার উপরে পড়ে। এই একজনের কাছে আপনি দায়িত্ব দিবেন, এই দায়িত্বশীল ব্যক্তি যদি এই চরিত্রের পজিটিভ অধিকারী না হয়ে নেগেটিভ অধিকারী হয়, তাহলে ওদের পোশাক পরিবর্তন করে বিন্দু পরিমাণ কোনো ফায়দা আসবে না, বিন্দু পরিমাণ কোনো কাজে আসবে না। আর এই পরিবর্তন কোনো মূল্য নেই, এই পরিবর্তনের কোনো মূল্যও নেই। তারপরে আসুন এখানে যেটা বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন। তারপরে আবার এখানে আল্লাহ বলছেন আপনার সালাত কি করতে হবে? হেফাজত করতে হবে। এই পুলিশ বাহিনীর মধ্যে বা আমাদের এই বাহিনী, ইল্লা মাশাআল্লাহ যারা আছেন তাদের তো আলহামদুলিল্লাহ, কিন্তু অধিকাংশ সর্ববৃহৎ দলটাই কি করা হয়, এই সালাতকে অ্যাভয়েড করা হয়। সালাতের প্রতি তাদের যত্নমাল বলতে কোনো কিছু তাদের মধ্যে দেখা যায় না, কোনো কিছু তাদের মধ্যে দেখা যায় না, যার কারণে আমাদের এই সমাজ ধ্বংস হবেই। আপনারা যেভাবে চেষ্টা করতেছেন কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। মহান আল্লাহ যদি না চান এই ইয়ার কোনো কাজ হবে না। তখন আল্লাহ যেটা বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো উত্তরাধিকারী। তারা কিসের উত্তরাধিকারী হবে? তারা হবে উত্তরাধিকারী, তারা চাকরির ক্ষেত্রে উত্তরাধিকার হবে। কিসের চাকরি? পুলিশের চাকরি, বিডিআরের চাকরি, আর্মির চাকরি, সরকারি অফিসের চাকরি, অফিস আদালত, ব্যাংক ব্যালেন্সের চাকরি, সকল কিছু হেতে তারা হবে উত্তরাধিকারী। এইখানে নিয়ে যাবো, এটা নিয়ে যাবো, কোনো জানেন ওই যে নিয়ে যাবো ব্যস্তের মধ্যে না, এইখানে উত্তরাধিকারী যারা হবে ওইখানে উত্তরাধিকারী তারাই হবে। ওইটাই আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আল কুরআন ভিত্তিক যারা উত্তরাধিকারী হবে এই পৃথিবীতে, ওই পৃথিবীতে তারা এই হবে। এটা 39-এর আয়াতের মধ্যে 73 থেকে 75 নম্বর আয়াত দেখুন। এরপরে আল্লাহ যেটা বলছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাস হুম ফিরদাসাহুম ফি খালিদিন, তারা ফিরদাউসের উত্তরাধিকারী লাভ করবে, যাতে তারা থাকবে চিরকাল পর্যন্ত, চিরকাল পর্যন্ত ওইখানে কি করবে, তারা থাকবে। মনে রাখতে হবে আল্লাহ কি করছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, নিশ্চয় আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন মাটির সারা অংশ থেকে সর্বোত্তম সর্বোত্তম অবয়ব দিয়ে। আল্লাহ বলছেন ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুরেসিন ওয়াহাজাল বালাদিল আমিন। আমি কসম করে বলছি, আমি মানুষকে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। তো আপনার উত্তম অবয়ব, আপনার উত্তম চরিত্র যদি না হয়, তাহলে উত্তম কাপড় পরে আপনি কি করতে পারবেন না, সমাজ টিকিয়ে রাখতে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের সামনে আল কুরআন ভিত্তিক কিছু কথা বলবো বলছি। তারপরে আপনার জীবনে এই দিকে হতে হবে, আপনার জীবনে যেই কাজগুলি আপনি ঘটাবেন, এইগুলি আপনি যদি এই আপনার জীবনে যে আমলগুলি করবেন, এই আমলগুলি আপনার এই যে এই চরিত্রের অধিকারী হতে হবে আপনার, এই চরিত্রের অধিকারী হতে হবে আপনার। বাংলাদেশের প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তির, যারা এখন সরকারি উপদেষ্টা পদে আছেন, যারা বিশেষ কমিটিতে আছেন, যারা যেই সেক্টরে আছেন, 22 নম্বর সূরার 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যাদেরকে আমি দায়িত্ব দিয়েছি, যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে এই চরিত্রের অধিকারী হতে হবে। আর আপনি এই চরিত্রের অধিকারী হওয়ার পরে আপনার যেই কাজগুলি সম্পাদন করতে হবে, যেই কাজগুলি আপনার সম্পাদন করতে হবে, আমরা আগামী টপিকে আপনাদেরকে ইনশাআল্লাহুল আজিজ বলার চেষ্টা করব। আশা রাখি সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। সালামুন আলাইকুম, তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।